কলম করার মাধ্যমে কিভাবে এত সুন্দর সুন্দর পেয়ারা পেতে পারেন এই প্রসেসিং জানাবো আজকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটি কাটার দিয়ে পেয়ারার ডালের এরকম দুই সাইডে সুন্দর করে কেটে নেব। এবার একটি লম্বালম্বি খুব সুন্দর আলু নিয়ে নেব। আলুটার মাঝখান বরাবর ভিডিওতে দেখানোর মাধ্যমে কেটে আলুটার দুই সাইড দিয়ে এইরকম কাঠি ঢুকিয়ে দেব। এবার একটি ওয়ান টাইম গ্লাস ভিডিও দেখানোর মাধ্যমে বেঁধে দেব এবং মাঝখানে দিয়ে দেব আগের থেকে তৈরি করা পেস্ট, কোকোপিট এবং মাটি দিয়ে এভাবে ভরে রেখে দেবো 45 দিনের জন্য। 45 দিন পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কলম পাওয়া গেছে, আর যেটা দেখতে অনেকটা একটা পরিপূর্ণ গাছের মতো লাগছে। এবার এই ডালটাকে নিচ বরাবর সুন্দর করে কেটে টবে লাগিয়ে দেব। ফল ধরার অপেক্ষা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফলগুলো ধরছে। ঠিক একইভাবে আঙ্গুর থেকে কিভাবে চারা বের করে খুব সুন্দর আঙ্গুর গাছ তৈরি করবেন, পদ্ধতিটা একেবারেই সোজা। ভিডিওতে দেখানোর মাধ্যমে আঙ্গুলের মুখগুলো এইভাবে কেটে নেব। তারপর একটু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজের পিছন মাঝ বরাবর কাটার পর এর রসগুলো আঙ্গুলে লাগিয়ে দেব। এবারে আঙ্গুরগুলো কোকোপিট এবং মাটি মিশানো ধুরধুরে বালুর মধ্যে লাগিয়ে দেব। মাঝখানে একটি বোতল নিচ থেকে কেটে এটাতে কিছু ভিটামিন বি ট্যাবলেট মিশিয়ে গাছের গোড়ায় লাগিয়ে তারপর দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যে এরকম কুশি বের হবে। এবার চারাটাকে তুলে অন্যত্র স্থাপনের জন্য টব বা অন্যান্য জায়গায় স্থাপন করতে পারেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।